ওম শান্তি। আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ প্রাত মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা সর্বদা স্মরণে রাখো যে তুমি ব্রাহ্মণ, শীর্ষস্থানীয় পুরুষোত্তম হতে চলেছে। তাহলে উৎফুল্ল থাকবে। নিজের সাথে নিজে কথা বলা শিখলে অপার খুশি থাকবে। আজকের প্রশ্ন, বাবার স্মরণে কারা আসতে পারে? বাবা কাদের স্মরণ দেন? উত্তরে বাবা বলেছেন, বাবার স্মরণে তারাই আসতে পারে যারা সম্পূর্ণ নষ্টমোহ হয়, যাদের বুদ্ধিযোগ সব দিক থেকে ছিন্ন হয়ে যায়, মিত্র পরিজন ইত্যাদির সাথে বুদ্ধির যোগ থাকে না। বুদ্ধিতে কেবল থাকে যে আমার তো এক বাবা, দ্বিতীয় কেউ নেই। এরকম বাচ্চারাই সার্ভিস করতে পারে। বাবাও এরকম বাচ্চাদেরই স্মরণ দেন। ওম শান্তি। ইনি হলেন আত্মাদের পিতা, টিচার, গুরু। এটা তো বাচ্চারা ভালোভাবে বুঝে গেছে। দুনিয়ার মানুষ এই বিষয়টিকে জানে না। যদিও সন্ন্যাসীরা বলে শিবহম, তাহলেও এইরকম বলবে না যে আমি হলাম বাবা, টিচার, সদ্গুরু। তারা শুধু বলে শিবহম ততত্বম। পরমাত্মা সর্বব্যাপী হলে তো প্রত্যেকেই বাবা, টিচার, সদ্গুরু হয়ে যাবে। এইরকম তো কেউ বুঝবে না। মানুষ নিজেকে যে ভগবান পরমাত্মা বলে সেটা তো একেবারেই হলো রং। বাচ্চাদের বাবা যা বোঝান সেটা বুদ্ধিতে তো ধারণ করতে হয়। ওই পড়াতে কত সাবজেক্ট থাকে, এইরকম নয় সব সাবজেক্ট স্টুডেন্টদের বুদ্ধিতে থাকে। এখানে বাবা যা পড়ান সেটা এক সেকেন্ডে বাচ্চাদের বুদ্ধিতে এসে যায়। তোমরা রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের জ্ঞান শোনাও। তোমরাই ত্রিকালদর্শী বা চক্রধারী হও। ওই শারীরিক পড়ার সাবজেক্ট সম্পূর্ণ আলাদা। তোমরা প্রমাণ করে ব্যাখ্যা দাও, সকলের সদ্গতিদাতা হলেন এই এক বাবা। সকল আত্মারা পরমাত্মাকে স্মরণ করে, বলে ও গডফাদার। তো অবশ্যই বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। সেই উত্তরাধিকার হারিয়ে দুঃখের মধ্যে এসে পড়ে। এটা হলো সব দুঃখের খেলা। এই সময় সবাই হলো পতিত দুঃখী। পবিত্র হলে অবশ্যই সুখ প্রাপ্ত হয়। সুখের দুনিয়া বাবা স্থাপন করেন। বাচ্চাদের বুদ্ধিতে এটা রাখতে হবে যে বাবা আমাদেরকে পড়াচ্ছেন।
নলেজফুল হলেন এক বাবাই। সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান বাবাই প্রদান করেন। আরও যেসব ধর্ম আছে তারা নিজেদের সময় মতো আসবে, এই কথা আর কারোর বুদ্ধিতে নেই। বাচ্চারা, তোমাদের জন্য বাবা এই পড়াশোনাকে একদমই সহজ রেখেছেন, শুধু একটু বিস্তৃতভাবে বোঝান। আমাকেই অর্থাৎ বাবাকেই স্মরণ করো, তো তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। যোগের মহিমা অনেক। ভারতের প্রাচীন যোগ সুপ্রসিদ্ধ, কিন্তু যোগের মাধ্যমে কী লাভ হয় এটা কারোর জানা নেই। এটা হলো গীতার সেই যোগ যা নিরাকার ভগবান শেখাচ্ছেন। এছাড়া যে যোগ শেখানো হয় তা মানুষ শেখায়। দেবতাদের কাছে তো যোগের ব্যাপারই নেই। এই হঠযোগ ইত্যাদি সব মানুষ শেখায়। দেবতারা না শেখে আর না শেখায়। দৈবী দুনিয়াতে যোগের ব্যাপার নেই। যোগের দ্বারা সবাই পবিত্র হয়ে যায়, সেটা অবশ্যই এখানেই হবে। বাবা আসেনি সঙ্গমে নতুন দুনিয়া স্থাপন করতে। এখন তোমরা পুরনো দুনিয়া থেকে নতুন দুনিয়াতে যাচ্ছ। এটা কাউকে বোঝানোটাই হলো ওয়ান্ডার। আমরা ব্রাহ্মণরা শীর্ষস্থানীয়। সত্যযুগ আর কলিযুগের মধ্যবর্তীতে হল ব্রাহ্মণের শিখর। একেই সঙ্গম যুগ বলা হয়, যেখানে তোমরা পুরুষোত্তম হয়ে উঠছ। এটা বাচ্চাদের বুদ্ধিতে থাকে যে আমরা পুরুষোত্তম হতে থাকলে সর্বদা উৎফুল্ল থাকব। যত সার্ভিস করবে ততই উৎফুল্ল থাকবে। উপার্জন করতে আর করাতে হবে। যত প্রদর্শনীতে সার্ভিস করবে তো যে শুনবে তার সুখ প্রাপ্ত হবে, নিজের আর অপরের কল্যাণ হবে। ছোট সেন্টারেও মুখ্য পাঁচ থেকে ছটি চিত্র অবশ্যই দরকার। চিত্র দেখিয়ে বোঝানো সহজ হয়। সারাদিন সেবা আর সার্ভিস। মিত্র পরিজনের কাছে কোনো মোহের বন্ধনে আবদ্ধ হবে না। যা এই চোখের দ্বারা দেখছ সে সবই বিনাশ হয়ে যাবে। আর যেসব দিব্য দৃষ্টির দ্বারা দেখছ সেই দুনিয়ায় স্থাপনা হবে। ওই রকম নিজের সাথে কথা বললে তোমরা পরিপক্ক হয়ে যাবে। অসীম জগতের বাবার সাথে মিলিত হওয়ার খুশি থাকা চাই। কেউ রাজার কাছে জন্ম নিলে কত গর্বিত হয়। তোমরা বাচ্চারা স্বর্গের মালিক হচ্ছ। প্রত্যেকেই নিজের জন্য পরিশ্রম করছ। বাবা শুধু বলেন, কামচিতার উপর বসে তোমরা কালো হয়ে গেছ, এখন জ্ঞানচিতার উপর বসলে গৌর হয়ে যাবে। বুদ্ধিতে এই চিন্তাই যেন চলতে থাকে। যদি অফিসেও কর্ম করতে থাকো তখনও স্মরণ করতে থাকো, এমন নয় যে সময় নেই।
যখনই সময় পাবে আত্মিক উপার্জন করবে। কত বড় এই উপার্জন, হেলথ ওয়েলথ দুটো একসাথে পাওয়া যায়। একটি কাহিনী আছে অর্জুন আর ভিলের। ওই রকম গৃহস্থ ব্যবহারে থেকে জ্ঞানযোগের দ্বারা এখানে যারা থাকে তাদের থেকেও তীব্র গতিতে যেতে পারো। সমস্ত কিছু নির্ভর করে স্মরণের উপর। এখানে সবাই বসে পড়লে তবে সার্ভিস কিভাবে করবে? রিফ্রেশ হয়ে সার্ভিসে যুক্ত হতে হবে, সার্ভিসের খেয়াল রাখতে হবে। বাবা তো প্রদর্শনীতে যেতে পারবেন না, কারণ বাপদাদা দুজন একত্রিতভাবে আছেন। বাবার আত্মা আর এনার আত্মা একত্রিত আছেন। এ হলো ওয়ান্ডারফুল যুগল। এই যুগলকে তোমরা বাচ্চারা ছাড়া কেউ জানতে পারে না। নিজেকে যুগল রূপে ভাবলেও আবার বলে আমি একাই হলাম বাবার হারানিধি বাচ্চা। এই লক্ষ্মীনারায়ণের চিত্র দেখে খুব খুশি হয়। আমার দ্বিতীয় জন্ম হলো এটা, আমি রাজগদিতে অবশ্যই বসব। তোমরাও রাজযোগ শিখছ। এই মবজের সামনে উপস্থিত রয়েছে। ইনি তো খুব খুশি যে আমি বাবার হারানিধি বাচ্চা। তবুও সদাকাল স্মরণ স্থির হয় না, অন্যদিকে মন চলে যায়। ড্রামার এরকম ল নেই যে একদম স্মরণ স্থির হয়ে যাবে, আর কোনো চিন্তা আসবে না। মায়ার তুফান স্মরণ করতে দেয় না। আমার জন্য খুব সহজ, কারণ বাবা আমার মধ্যে প্রবেশ করেন। বাবার নম্বর ওয়ান হারানিধি বাচ্চা আমি। প্রথম রাজকুমার হব, আবার স্মৃতি বিস্মৃত হবে। নানান কথা মাথায় আসতে থাকে। এ হলো মায়া। বাবার নিজের অনুভব আছে বলেই তো বাচ্চাদের বোঝাতে পারেন। মনের মধ্যে এই নানান কথার আনাগোনা তখন বন্ধ হবে যখন কর্মাতীত অবস্থা হবে। আত্মা সম্পূর্ণ হয়ে গেলে তখন আর এই শরীরে থাকতে পারে না। শিব বাবা তো সর্বদা পিওরই পিওর। পতিত দুনিয়া আর পতিত শরীরে এসে পবিত্র করার ভূমিকাও এনারই। ড্রামাতে তিনিও বাধা রয়েছেন। তোমরা পবিত্র হয়ে গেলে আবার নতুন শরীর চাই। শিব বাবার তো নিজস্ব শরীরই নেই। এই শরীরের আত্মার গুরুত্বও অনেক। ওনার এখানে কি আছে? উনি তো মুরলি চালিয়ে চলে যান। শিব বাবা হলেন ফ্রি, কখনো এখানে কখনো ওখানে চলে যান। বাচ্চাদেরও ফিল হয় যে এই শিব বাবা মুরলি চালাচ্ছেন। তোমরা বাচ্চারা বোঝো আমরা বাবাকে সাহায্য করার জন্য এই গডলি সার্ভিসের ওপর দাঁড়িয়ে আছি। বাবা বলেন আমিও নিজের সুইট হোম ছেড়ে এসেছি।
পরমধাম অর্থাৎ ঊর্ধ্ব থেকেও ঊর্ধ্বে হল মূল বতন। যদিও খেলা সমস্ত সৃষ্টির উপরে চলে, তোমরা জানো এটা হলো ওয়ান্ডারফুল খেলা। দুনিয়া তো হলো একটাই। এই দুনিয়ায় লোকেরা চাঁদে যাওয়ার প্রচেষ্টা করে, এটা তো হলো সায়েন্সের বল। সাইলেন্সের বলের দ্বারা আমরা যখন সায়েন্সের উপরে বিজয় প্রাপ্ত করি তখন সায়েন্সও সুখদায়ী হয়ে যায়। এখানে সায়েন্স সুখও দেয়, আবার দুঃখও দেয়। ওখানে তো হলো সুখ আর সুখ, দুঃখের নামই নেই। এইরকম চিন্তা সারাদিন বুদ্ধিতে থাকতে হবে। বাবার কত ভাবনা থাকে, বন্ধনযুক্তরা বিষের জন্য কত মার খায়, কেউ আবার মোহের বশে আটকে পড়ে। নিশ্চয় বুদ্ধি সম্পন্নরা তৎক্ষণাৎ বলবে আমাকে অমৃত পান করতে হবে, এর জন্য নষ্টমোহ হতে হবে, পুরানো দুনিয়ার থেকে মন সরিয়ে নিতে হবে। এই রকম সার্ভিসেবল আত্মারাই বাবার হৃদয়ে স্থান পেতে পারে। বাবা তাদের শরণ দেন, কন্যা পতির আশ্রয়ে যায়, তারা বিষ ছাড়া রাখে না, আবার বাবার আশ্রয় নিতে হয়। এখানে কিন্তু একদম নির্মোহী হতে হবে। আমরা পতিরও পতিকে পেয়েছি, এখন তার সাথে আমরা বুদ্ধিযোগের দ্বারাই যুক্ত হতে পারি। ব্যাস, আমার তো এক বাবা, দ্বিতীয় কেউ নেই। যেমন কন্যার তার স্বামীর সাথে প্রীতি এসে যায়, এটা হলো আত্মার প্রীতি পরমাত্মার সাথে। লৌকিক পতির থেকে দুঃখ মেলে, শিব বাবার থেকে সুখ মেলে। এটা হলো সঙ্গম, একে কেউ জানে না। তোমাদের কত খুশি হওয়া উচিত। আমরা পাটুনি বা বাগানের মালিককে পেয়েছি, যিনি আমাদের ফুলের বাগানে নিয়ে যান। এই সময় সব মানুষ কাঁটার মতো হয়ে গেছে। সব থেকে বড় কাঁটা হলো কামনার। প্রথমে তোমরা নির্বিকারী ফুল ছিলে, ধীরে ধীরে কলা কম হয়ে গেছে, এখন তো বড় কাঁটা হয়ে গেছে। বাবাকে বাবুলনাথও বলা হয়। তোমরা জানো আসল নাম হলো শিব। কাঁটাকে ফুল বানায় বলে বাবুলনাথ নাম রাখা হয়েছে। ভক্তিমার্গে অনেক নাম রেখেছে, বাস্তবে একটি নাম হলো শিব। রুদ্র জ্ঞানযজ্ঞ বা শিব জ্ঞানযজ্ঞ একই কথা হলো। রুদ্র জ্ঞানযজ্ঞ দ্বারা বিনাশ জ্বালা নির্গত হয়, আর শ্রীকৃষ্ণপুরী অথবা আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হয়।
তোমরা এই যজ্ঞ দ্বারা মানুষ থেকে দেবতা হও। তারা সব অদ্ভুত অদ্ভুত চিত্রও তৈরি করে। বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার নির্গমন, এইসব বিষয়ে তোমরা জানো না। ব্রহ্মা সরস্বতী লক্ষ্মী নারায়ণ হয়। তোমাদের এই বিষয়ে দৃঢ় বিশ্বাস রয়েছে। লক্ষ্মী নারায়ণই চৌরাশি জন্ম পরে ব্রহ্মা সরস্বতী হন। মানুষ তো এরকম কথা শুনে বিস্মিত হতে থাকে, জানার পরে আবার খুশিও হয়। কিন্তু মায়া কিছু কম নয়। কাম হলো মহাশত্রু। মায়া নামরূপে ফাঁসিয়ে নিচে ফেলে দেয়, বাবাকে স্মরণ করতে দেয় না। আবার সেই খুশি কম হয়ে যায়। এতে খুশি হতে নেই যে আমি অনেককে বোঝাচ্ছি। প্রথমে দেখতে হবে বাবাকে কতটা স্মরণ করছি। রাত্রে বাবাকে স্মরণ করে ঘুমাই নাকি ভুলে যাই। কোনো কোনো বাচ্চা তো নিয়মে বেশ পাকা। তোমরা বাচ্চারা খুবই লাকি। বাবার উপরে তো অনেক দায়িত্বের বোঝা, কিন্তু তবুও রথ বলে কিছুটা রেহাই পান। জ্ঞান আর যোগও আছে। জ্ঞান আর যোগ ছাড়া লক্ষ্মীনারায়ণ পদ কিভাবে পাবে? খুশি তো থাকে, আমি একাই বাবার বাচ্চা, এরপর আবার আমার প্রচুর বাচ্চা, এই নেশাও থাকে। তখন মায়া বিঘ্নও নিয়ে আসে। বাচ্চাদেরও মায়ার বিঘ্ন আসতে থাকে। অনেক দূর এগোলেই তবেই কর্মাতীত অবস্থা আসে। এখানে বাপদাদা দুজনেই একত্রিতভাবে আছেন। বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, বাবা তো প্রেমের সাগর, এনার আত্মা একসাথেই আছে, ইনিও ভালোবাসেন। বোঝান, যেরকম কর্ম আমি করব, আমাকে দেখে আরও সবাই করবে। ভীষণ মধুর থাকতে হবে। বাচ্চাদের অনেক বিচক্ষণ হতে হবে। এই লক্ষ্মীনারায়ণের মধ্যে দেখো কত বিচক্ষণতা রয়েছে। বিচক্ষণতার দ্বারা বিশ্বের রাজ্য নিয়েছে। প্রদর্শনীর দ্বারা প্রজা তো অনেক হয়। ভারত অনেক বড়, এত সার্ভিস করতে হবে। দ্বিতীয়ত, স্মরণের থেকে বিকর্ম বিনাশ করতে হবে। এটাই প্রধান চিন্তা হতে হবে যে কিভাবে আমরা তমপ্রধান থেকে শতপ্রধান হব। এতে পরিশ্রম আছে, সার্ভিসের চান্স অনেক। ট্রেনে ব্যাচ পড়ে সার্ভিস করতে পারো। এই হলেন বাবা, আর এই হলো অবিনাশী উত্তরাধিকার। অবশ্যই পাঁচ হাজার বছর আগে ভারত স্বর্গ ছিল, লক্ষ্মীনারায়ণের রাজত্ব ছিল। অবশ্যই এদের রাজত্ব আবার আসা চাই। আমরা বাবার স্মরণে পবিত্র দুনিয়ার মালিক হচ্ছি। ট্রেনে অনেক সার্ভিস হতে পারে। এক কামরাতে সার্ভিস করে আবার দ্বিতীয়টায় যেতে হবে।
এরকম সার্ভিস করে যারা, তারাই আসীন হয় হৃদয় সিংহাসনে। তাদের বলো, আমরা তোমাদের খুশির খবর শোনাচ্ছি। তোমরা পূজ্য দেবতা ছিলে, আবার চৌরাশি জন্ম নিয়ে পূজারী হয়েছ, এখন আবার পূজ্য হও। সিঁড়ির চিত্র বেশ ভালো, এর দ্বারাই শত রজতম স্টেজ প্রমাণ করতে হবে। স্কুলে পরীক্ষা নিকটে এলে দ্রুত এগোনোর প্রচেষ্টা থাকে। এখন এখানেও বোঝানো হয় যে যারা সময় নষ্ট করেছে তাদের দ্রুত গতিতে চলে সার্ভিসে যুক্ত হয়ে যাওয়া উচিত। সার্ভিসের নম্বর তোলার সুযোগ অনেক। সার্ভিসেবল কন্যা অনেক উদ্ভূত হওয়া চাই, যাদেরকে বাবা যে কোনো জায়গায় পাঠাবেন। মন্দিরে সার্ভিস ভালো হবে। দেবতা ধর্মের যারা শীঘ্রই বুঝে যাবে। গঙ্গা স্নানের উপরেও তোমরা বোঝাতে পারো, এতে অবশ্যই মনে ধরবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমনার সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরাও বাবাকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার আর সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর পয়েন্ট, সদা উৎফুল্ল থাকার জন্য আধ্যাত্মিক সার্ভিস করতে হবে। নিজের আর অপরের কল্যাণ করতে হবে। ট্রেনেও বেজ পরে সার্ভিস করতে হবে। দুই নম্বর পয়েন্ট, পুরানো দুনিয়ার থেকে মন সরিয়ে নিতে হবে। নষ্ট মোহ হতে হবে। এক বাবার সাথে সত্যিকারের প্রীতি রাখতে হবে। আজকের বরদান, সঙ্গম যুগের মহত্বকে জেনে সবসময় বিশেষ অ্যাটেনশনে থাকা হিরো পার্টধারী ভব। সকল কর্ম করেও সর্বদা এই বরদান যেন স্মরণে থাকে যে আমি হলাম হিরো পার্টধারী, তাই আমার প্রতিটি কর্ম বিশেষ হবে। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সংকল্প শ্রেষ্ঠ হবে। এরকম বলতে পারো না যে আমি তো কেবল পাঁচ মিনিট সাধারণ ছিলাম। সঙ্গম যুগের পাঁচ মিনিটও অনেক মহত্বপূর্ণ। পাঁচ মিনিট পাঁচ সালের থেকেও বেশি সময়। সেই জন্য প্রত্যেক সময় এতটাই যেন অ্যাটেনশন থাকে। সদাকালের জন্য রাজ্যভাগ্য প্রাপ্ত করতে হলে সদাকালের অ্যাটেনশন চাই। আজকের স্লোগান, যার সংকল্পে দৃঢ়তার শক্তি আছে তার পক্ষে সব কাজই সম্ভব। আজকের সমান, আমি হিরো পার্টধারী আত্মা। আচ্ছা, ওম শান্তি।